Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কিন্তু গত কয়েকদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য কোনো ভিডিও কিন্তু আমি আপলোড দিতে পারিনি। তো সেই জন্য আমি খুবই দুঃখিত যে আমি তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারিনি। তো আজকে আবার দেখো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে মানে ভিডিওটা হলো মানে খুবই মানে একটা ভালো আর একটু দুঃখেরও, কারণ আমার মেয়ে ছোটোবেলা থেকে যে স্কুলে পড়াশোনা করেছে আর কি, তো সেই স্কুলের জীবনটা আজকেও শেষ হয়ে গেল। তো আমার মেয়ের বয়স এখন 5 বছর, তো ওকে আমি এখন অন্য স্কুলে ভর্তি করব। তো আমার মেয়ে ছোটোবেলা থেকে দেখো তোমাদের দেখাচ্ছি এই স্কুলেই পড়াশোনা করেছে, আর ও এই স্কুলেই 3 বছর 3.5 বছর ধরে ও এই স্কুলে এসেছিলো। তা আজকে মোটামুটি 5 বছরের মতন ওর বয়স, 5 বছর প্লাস মানে 5+ বয়স। তো এবার বেরিয়ে যাবে। তো এটা হলো জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসের 3 তারিখ। কিন্তু আমার ভিডিওটা একটু মানে দিতে দেরি হয়ে গেল। তোমাদের আগেই বলেছি মেয়েকে স্কুলে ভর্তি করব বলে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, সেই জন্য এডিট করার সময় আমি একটুও পাইনি আর ইচ্ছাও হয়নি আর কি, এত টেনশানে ছিলাম। তো তোমরা আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে জানোই তো লাইক শেয়ার সব কিছু করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কোনো ভিডিও কিন্তু স্কিপ করে দেখো না, প্লিজ পুরো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর ভিডিওটা দেখে এমনি এমনি চলে যেও না, একটা লাইক করে দাও। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। হয়তো তোমাদের কাছে একটা লাইকের কোনো দাম নেই, কিন্তু আমাদের কাছে একটা লাইকের অনেক অনেক দাম। তোমাদের একটা লাইকের একটা কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। তো প্লিজ তোমরা লাইক কমেন্ট সব কিছু করে দিও। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার মামার স্কুলে এখন ছড়া হচ্ছে। আজকের কিন্তু মামার এটা লাস্ট ছড়া আর লাস্ট পড়া। আর এখানে যিনি দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছ তোমরা, ওইটাই কিন্তু মামাদের টিচার। তো এখানে বলা হয় বড় দিদিমণি, আর একজন আছেন ছোট দিদিমণি। তো এই বড় দিদিমণি কিন্তু খুবই ভালো, বাচ্চাদেরকে খুবই ধরে ধরে পড়া করায়, আর দরকার পড়লে মারে বকে সব কিছুই করে। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই দরকার। তো আজকে যেহেতু মাম্মার আজকে বিদায় বেলা, তো ছোট ছোট যত বন্ধু বান্ধব আছে এখানে দেখতেই পাচ্ছ কুচো কাচা, আমার মাম্মার থেকেও ছোট, তো তাদের জন্য দেখো ছোট্ট ছোট্ট উপহার এনেছি। উপহার বলতে কি, এক প্যাকেট করে মানে বিস্কুট এনেছি। তো মানে এমনি এমনি চলে যাবে স্কুল দিয়ে, আর তো দেখা হবে না, আজকেই লাস্ট দেখা। এমনি পাড়ায় আসতে যেতে দেখা হবে, সবে পাড়ার বাচ্চা।
তবুও স্কুলে তো আর একসাথে খেলা হবে না, তো সেই জন্য ওদের জন্য ছোট্ট ছোট্ট মানে একটু এনেছি যতটা পেরেছি। আর এতদিন ধরে মানে আমার মাম্মাকে যারা সামলেছে, একটা বাচ্চা নিয়ে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, সামলাতে পারি না বাড়িতে একটা বাচ্চাকে। আর এতগুলো কুচোকাচাকে যে এইভাবে দিদি মানে দেখেছেন, সেই জন্য দিদিকে আমি বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে এইভাবে সামলানোর জন্য আমার মাম্মাকে।
সবাই টাটা দিয়ে দে, টাটা দে।
তো মাম্মা তো ওর বন্ধুদের জন্য যেটা এনেছিল দিয়ে দিয়েছে। আর এখন দেখো দুই দিদিমণির জন্যেই কিন্তু মাম্মা একটু মিষ্টি আর একটা ছোট্ট ছোট্ট উপহার এনেছে, সেইগুলোও কিন্তু দিয়ে দিচ্ছে। আর ওনারা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ কিন্তু আমার মাম্মাকে করে দিচ্ছে। এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে বলো তো।
ও এই রুদ্রটা খুব খেলাধুলি। দিয়ে দাও, কিসে দিয়ে দাও, আবার মাথা নেড়ে দেয়।
তো চলো বন্ধুরা, মাম্মা তো মাম্মা ছোটোবেলার স্কুল থেকে আজকে বিদায় নিয়েই নিল। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে চলার পথে এইভাবেই এগিয়ে যেতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।